যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, আজকের বিষয় ফারজানা স্মৃতি। কে এই মেয়ে, যেই মেয়ের আচার ব্যবহার, মুখের পাওয়ার দেখে সারা বিশ্ব স্তম্ভিত। দর্শক, সারা বিশ্ব স্তম্ভিত হয়ে দেখছিল ভাইরাল ভিডিও, যেখানে এক ছাত্রী, তার নাম ফারজানা স্মৃতি, মরিচের গুঁড়া মেশানো পানির বোতল নিয়ে পুলিশ বাহিনীকে একাই রুখে দাঁড়িয়েছিলেন। তিনি ক্রমাগত পুলিশকে চ্যালেঞ্জ করে যাচ্ছেন। এই ঘটনার কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়। কে এই শিক্ষার্থী, কী বা তার পরিচয়, সকল কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তখনও কিন্তু ক্ষমতায় ছিল শেখ হাসিনা, চলছিল সরকারি চাকরিতে আসন সংস্করণের নিয়ম সংশোধন ইস্যুতে তীব্র ছাত্র আন্দোলন। সেই আন্দোলনে হামলা চালানোয় অভিযুক্ত আওয়ামী লীগ, তাদের রুখতে প্রত্যাখ্যান নামা পাটোয়াদের মধ্যে এক শিক্ষার্থীর ভূমিকা ছিল তীব্র আলোচিত। সেই মুহূর্তে ওই শিক্ষার্থী বাংলার বাঘিনী নামক খ্যাতও পেয়েছিলেন। ছাত্র আন্দোলন দমন করতে গিয়ে ক্ষমতা থেকে সরে যেতে হয়েছে শেখ হাসিনাকে। সরকারি দমন ও নীতিগুলোতে লাগাতার মৃত্যুর জেরে ছাত্র আন্দোলনে গণবিক্ষোভ পরিণত করেছিল। ছাত্র আন্দোলন দমন করতে গিয়ে ক্ষমতা থেকে সরে যেতে হয়েছে শেখ হাসিনাকে। সরকারি দমন ও নীতিগুলিতে লাগাতার মৃত্যুর জেরে ছাত্র আন্দোলন গণবিক্ষোভে পরিণত হয়েছিল। গত জুলাই মাস থেকে চলা আন্দোলনের চূড়ান্ত দিনটি ছিল গত 5ই আগস্ট। ওই দিন গণবিক্ষোভে পতন হয় শেখ হাসিনার। প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে আশ্রয় নেন তিনি। এই ছাত্রী কিন্তু সেনাবাহিনীকেও অনেক হুমকি ধমকি দিয়েছেন। যেই সেনা অফিসার তখন হা করে শুধু তার মুখের দিক চেয়েছিলেন। আসলে একটা সাধারণ ছাত্রী, তার এত পাওয়ার কোথা থেকে এলো? তার মুখের লাগাম কেহ এখনও টানছে না কেন? এভাবে যদি চলতে থাকে তাহলে এই দেশের প্রশাসনের উপর মানুষের আস্থা দিন দিন হারিয়ে যাবে। পুলিশ প্রশাসনের দিকে মানুষের আস্থা অনেকটাই হারিয়ে গিয়েছে। এখন যদি সাধারণ আমজনতা, সাধারণ পাবলিক সেনাবাহিনীর মুখের উপর থুতু মেরে, মুখের উপর হা করে হুঙ্কার দিয়ে কথা বলে, তাহলে এই দেশের বিচার বিভাগ, স্বাধীনতা কোথায় গিয়ে দাঁড়াবে আপনারাই বলেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।